রাত্রে কাঁকড়া ধরতে গিয়ে বেশ অনেকটাই কাঁকড়া পেয়েছি।
ঢেলে দিন।
নমস্কার বন্ধুরা, সুন্দরবন ভিলেজ লাইফে নতুন একটা পর্বে সকলকে স্বাগত। তো বন্ধুরা, অনেকদিন বাদে চলে এসেছি রাত্রে হাত দিয়ে কাঁকড়া ধরতে। সম্পূর্ণ পর্বটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর হাতে কিন্তু বন্ধুরা গ্লাভস পরে নিয়েছি। মাছ কাঁকড়া ধরে ধরে হাতের অবস্থা খুবই খারাপ, গ্লাভস পরে ধরতে পারবো কিনা জানি না, দেখা যাক কতটা কি সম্ভব হয়। আমি ফেলে দিচ্ছি কোন দিকে ঢুকে। এই তো
হুম
কচি কচি কাঁকড়া,
হুম।
আমার দিক দেখো বন্ধুরা, এসেই কিন্তু একটা কাঁকড়া দেখেছি।
ওই তো যেটা দেখতে পাচ্ছ ওটা দেখো,
হেব্বি। আমার সাপ দেখো কত বড় একটা। এই তো এখানে ঢুকে গেল।
এরকম সাপ কিন্তু রাত্রে থাকে। সাইডে মারতে মারলে ঠিক আছে।
হ্যাঁ
চলো, গ্লাসের ওপর দিয়েও কামড় দিচ্ছে। ওই যে ওই যে ওই যে লাইট দেখেছো বলো?
বাবা, সাপ দেখেছো?
কই
সাপটা কোন দিকে গেল? এই তো কি গো এটা? সাদা কাঁকড়া দেখো, এই না
কুচা মাছ মনে হয়।
কাঁকড়া দেখো,
কাঁকড়াটা ওই তো, ওই তো, হা করে দাঁড়িয়ে।
এই কিন্তু না এগুলি অবশ্য কাঁকড়াটা।
কাঁকড়া হচ্ছে দু একটা।
কি এই তো একটা কাঁকড়া, এই তো এই তো কামড়াচ্ছে কামড়াচ্ছে কামড়াচ্ছে।
কোথায় কোথায়? ও বাবা, গ্লাসের উপর তো হাতে
সেটা যাচ্ছে। তুই ফোন বন্ধ করো, ফোন বন্ধ করো। এই তো পালাচ্ছে, দেখো পালাচ্ছে, দেখো।
পালাচ্ছে, যাক চেপে একদম মাটির তলায় নাও, নাহলে ঘুরবো না।
মালটা ধরতে পারিস কেন জানো? মালটা যখন এখানে চেপে ধরেছে, মাল ঠ্যাং ছেড়ে দে।
হুম, ট্যাঙ্ক ছেড়ে দিল বলে। সাবধানে, ওই আস্তে আস্তে যাচ্ছে,
দেখো খেলকে দেখো।
পেরেছ? চেপে ধরো, হাতে কামড়ায় না যেন। বন্ধুরা বড় কাঁকড়া ধরেছে কিন্তু একটা। বাহ, বিগ সাইজ একদম। হ্যাঁ একদম।
শাড়ি খুলে গিয়ে
বড়োটা ধরো, ছোটোটা নিচে,
কই ছোট কই?
ছোটো নিচে আছে, বড়োটা আস্তে আস্তে ধরো।
ও বাবা, ও বাবা, যাচ্ছে দেখো মাছ। ও বাবা, এ বাবা, ও বাবা, ও দেখো, ও দেখো, ধরেছি।
বাহ, ছুটে চলে গেছে কাঁকড়া। এই কামড়াবে কামড়াবে।
কি একটা খাচ্ছে বুঝলে?
হ্যাঁ বন্ধুরা আরেকটা কাঁকড়া দেখেছি কিন্তু সেটি, দেখা যাক ধরা যায় কিনা। ছেড়ে দাও, দরকার ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে
কই গেল, কই গেল? ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ও বাবা,
দাও। যাক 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 বাবু, ওই যে এটা কি খাবার নিয়ে যাচ্ছে বল।
ও তো পালাচ্ছে। কোন জায়গা বুঝলে?
ছেড়ে দাও, ছেড়ে দাও, দরকার।
এবারে শুলো।
ভয় করছি।
ঘুরে ঘুরে আছে। সামনে এই সাইডটা গেলে হতো খোঁজা ছোট।
বাবা গো, কতটা জলে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ
একটা তো ছাড়িয়ে গেল, এটা কিন্তু পেয়েছি।
যাক এটা
ওই কাঁকড়ার গায়ে লাইট মারলে বোঝা যাবে।
সাইডই মারছে আমার।
দেখো ঘোগা তো যাচ্ছে, জল ভর্তি যাবে আর। হ্যাঁ, ওই যাচ্ছে, ওই যাচ্ছে, ওই ওই।
ওই ওই পেছন দিক।
আজকে কিন্তু রাত্রে কাঁকড়া ধরতে গিয়ে বেশ অনেকটাই কাঁকড়া পেয়েছি। ধরে নিয়ে গেছে। বন্ধুরা, একটা কিন্তু বড় কাঁকড়া পেয়েছি আর সবগুলো মাঝারি কাঁকড়া পেয়েছি। তো আজকে রাত্রে হাত দিয়ে কাঁকড়া ধরার পর্বটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে আগামী কোনো পর্বে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।